এবার পুজোর সময় দর্শকদের জনসংযোগ বাড়াতে প্যান্ডেলে প্যান্ডেলে থাকবেন অভিষেকের দূত। আর এই দূতেদের সঙ্গে যোগাযোগ করতে হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নতুন অ্যাপ উদ্বোধন করা হয়। যদিও বিজেপির পক্ষ থেকে ওই উদ্যোগকে তীব্র কটাক্ষ করা হয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে জনসংযোগ বাড়াতে মাঠে নামল হাওড়া জেলা সদর তৃণমূল যুব কংগ্রেস। তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবারে হাওড়ার পুজো প্যান্ডেলগুলিতে ভলেন্টিয়ারদের কাজে লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাদের নাম দেওয়া হয়েছে অভিষেকের দূত। এছাড়াও একটি নতুন দুর্গাপুজোর অ্যাপ উদ্বোধন করেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়। এদিন তিনি বলেন, পুজোর প্যান্ডেলে ভিড় সামলাতে হিমশিম খায় পুলিশ। অনেকেই, বিশেষত বয়স্ক মানুষরা সমস্যায় পড়তে পারেন। তারা এই অ্যাপের সাহায্য নিয়ে সহজে অভিষেকের দূতের কাছে পৌঁছে দিতে পারবেন। আগামী বিধানসভা নির্বাচনের আগে মানুষের কারো কাছে পৌঁছানো যাবে। হাওড়া জেলা সদর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র বলেন, আজকাল সকলের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, তাই আমরা একটি কোম্পানির সাহায্যে দুর্গাপুজো অ্যাপ তৈরি করিয়েছি। এই অ্যাপে হাওড়া সদরের সাতটি বিধানসভা এলাকার একশো সত্তর জন ভলেন্টিয়ারের নাম ও ফোন নম্বর দেওয়া আছে। চব্বিশ ঘন্টা তাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। এছাড়াও হাওড়ার পুজো প্যান্ডেলগুলিতে পৌঁছানোর ম্যাপের পাশাপাশি পুলিশ হেল্পলাইন এবং প্রশাসনের নম্বর দেওয়া থাকবে। প্লে স্টোর থেকে এই অ্যাপ ডাউনলোড করার পর তা ব্যবহার করা যাবে। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, শুধু দুর্গাপুজো নয়, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এমনকি ছট পুজোতেও এই অ্যাপ চালু থাকবে। এদিকে হাওড়া সদর বিজেপি পক্ষ থেকে তৃণমূল যুব কংগ্রেসের এই উদ্যোগকে নিয়ে কটাক্ষ করা হয়েছে। হাওড়া সদরের বিজেপি সম্পাদক ওম প্রকাশ সিং বলেন, অভিষেকের দূত কি করবেন? তাহলে পুলিশ কি করছে? তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সমান্তরাল প্রশাসন চালাতে চাইছেন? মানুষের সঙ্গে তৃণমূলের সংযোগ কমে গেছে, তাই এখন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করছে। তাতে ভোটের আগে কোনো লাভ হবে না।
সকলকে, যারা নবাগত সভাপতি, যুব বিভিন্ন ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের, তাদের অভিনন্দন জানাই প্রত্যেককে। এবং যারা সেই সঙ্গে জেলা ব্লকের ভাইস প্রেসিডেন্ট হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। যারা জেলা কমিটিতে এসছে তাদেরকে অভিনন্দন জানাই। এবং সামনে দুর্গাপুজো, আজকে তৃতীয়া, আর কদিন পরেই পুজো আমাদের শুরু হয়ে গেছে যদিও মহালয়া থেকে, এবং মহালয়ায় বহু ঠাকুরের উদ্বোধন হয়ে গেছে। তা সুতরাং দুর্গাপুজোর আগাম অভিনন্দন জানাই সকলকে। সকলে দুর্গাপুজো অত্যন্ত ভালো কাটান। দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে আমাদের বাংলার এটা মহাপুজো, এই পুজোয় আমরা সকলে মিলে সামিল হই। এখানে আমাদের তামিল, তেলুগু, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, উড়িয়া, বিহার, উত্তরপ্রদেশ, আসাম সমস্ত স্টেটের মানুষের সমাগম হয়। আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলে মিলে আমরা একসঙ্গে পুজো করি এবং একে অপরের উৎসবে সামিল হই আমরা। এটা আমাদের বাংলার পরম্পরা, বাংলার ঐতিহ্য।
সুতরাং যাই হোক, আমি আমরা আমাদের কিছু দায়িত্ব থাকে পুজোর সময়, কারণ পুজোর সময় বহু মানুষের লোক সমাগম হয় বিভিন্ন মণ্ডপে, আর বিভিন্ন জেলাতে এত বেশি লোক সমাগম হয় এক একটা পুজো, এক একটা পুজো মণ্ডপে, যে তারাই কন্ট্রোল করতে পারেন না, পুলিশকে, পুলিশের পক্ষে পুলিশ হিমশিম খায়। সেই কারণে যুব কংগ্রেসের, আমাদের যুব কংগ্রেস কর্মী অন্যতম শাখা সংগঠন যুব কংগ্রেস আমাদের করে, যুব কংগ্রেস কর্মীরা তারা অভিষেকের দূত নামে একটি আগে বর্তমানে অ্যাপ তৈরি হয়েছে, আগে অ্যাপ ছিল না। তা সুতরাং তারা প্রত্যেকটা মণ্ডপে তারা দায়িত্বে থাকতো, মণ্ডপের রাস্তায় কেউ যদি অসুবিধে পড়ে তাদের সহযোগিতা করা, তাদের হেল্প করা, কেউ হারিয়ে গেলে তাদের খুঁজে দেওয়া, মায়ের কাছে খুঁজে পৌঁছে দেওয়া, কেউ যদি কোনো বিপদে পড়ে তাকে যে বিপদ থেকে উদ্ধার করে বিপদ মুক্ত করা, এবং নানাভাবে তাদের পাশে থাকা, তাদের সহযোগিতা করা। এবং আজকে অ্যাপ হয়েছে, অ্যাপ সম্বন্ধে বিস্তারিতভাবে কৈলাস মিশ্র আপনাদের কাছে বলেছেন যে অ্যাপ অ্যাপের কাজ কি, অ্যাপ কিভাবে আপনারা চালু করবেন, কিভাবে আপনারা অ্যাপ কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবেন, এবং আপনাদের মোবাইল খুললেই আপনারা অ্যাপ অ্যাপটা খুলতে পারবেন। অ্যাপ খুলে আপনারা নানাভাবে যারা এখন মোবাইলে, বিশেষ করে যারা যুব কংগ্রেস করে, তারা সকলেই মানে এই মোবাইলে অত্যন্ত পারদর্শী, তাদের নখদর্পণের মোবাইল। সুতরাং তারা সোশ্যাল মিডিয়াটা খুব ভালোই জানেন, সোশ্যাল মিডিয়া ভালোভাবে করতে পারবেন। তা সুতরাং আমি অভিনন্দন জানাব সকলকে, এবং এই অ্যাপের মাধ্যমে যাতে কোনো মানুষ অসুবিধে না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে করা। একদিকে যেমন আমাদের মনে রাখতে হবে যে আমরা দলের দায়িত্বপূর্ণ সৈনিক, আমরা আমরা কাজ করি এবং সামনে আমরা যতটা মানুষের পাশে থাকতে পারবো, মানুষের কাজ করতে পারবো, ততটাই আমাদের ভালো হবে, ততটাই আমাদের সুবিধা হবে। সামনে নির্বাচন আছে, নির্বাচনের দিকে লক্ষ্য রেখে, এবং শুধু নির্বাচন নয়, সারা বছর ধরে আমরা এই ধরনের কাজ করে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের বিপদে, মানুষের এই সারা বছর আজকে পর্যন্ত আমরা বিভিন্ন ক্যাম্পে আমরা গেছি, যেখানে দুয়ারে সরকার, পাড়ায় সমাধান এই সমস্ত চলছে, সেই সমস্ত ক্যাম্পে গিয়ে মানুষের পাশে থেকেছি, আমরা মানুষের পাশে সাহায্য করেছি। তা সুতরাং আমাদের কর্মীরা সবসময় সবসময় মানুষের পাশে কাজ করছে, মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। তা সুতরাং এই দুর্গাপুজোর কটা দিন।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কটা দিন আপনাদের দুর্গাপুজোর মণ্ডপে মণ্ডপে কাজ করতে হবে। এবং যদি কোনো অসুবিধে পড়ে, আমরা সকলে আছি, কৈলাস আছে, আমরা আছি, গৌতম চৌধুরী আছে এখানে, নন্দিতা চৌধুরী আছে, কৈলাস ঘোষ আছে, আমাদের সকলের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমাদের ফোন আপনাদের সর্বস্ব জানা আছে, আপনারা ফোন নাম্বার দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পাশে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এই আশা রেখে আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
সরকার তৈরি করার যেটা এক স্ট্রাগল চলছে পিসি ভাইপোর মধ্যে, তারই এটা প্রমাণ হলো, যেটা আমরা বারে বারে বলে আসছি। কেন এই যে অভিষেক দূত অ্যাপ যে লঞ্চ হয়েছে, তার আগে তো অনেকগুলো পুলিশের ডায়াল হান্ড্রেড রয়েছে, পুলিশের অনেকগুলো মানুষ আবার অভিষেককে কেন ডায়াল করবে, কেন খুঁজবে, উনি কে? চিফ মিনিস্টার তো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, উনি তো এখনও সিএম হননি, নির্বাচনে জয়ী হননি। এটা দলকে যেভাবে দখল করেছেন, সরকারকে দখল করার এটা একটা চক্রান্ত, আর কিছু নয়। আর এনাদের তো মানুষের সাথে যে বুক ভরা ভালোবাসা, মানুষের সাথে যে সংযোগ ছিল, শেষ হয়ে গেছে। এনারা তো বাড়ি বসে, পার্টি অফিসে বসে শুধু আড্ডাবাজি তোলাবাজি চলছে, মানুষের সাথে সংযোগ নাই। পুজোর সময় মানুষ প্যান্ডাল ঘুরবে, পরিবারের সাথে আনন্দ করবে, না ইনার অ্যাপে ইনপুট দেবে। এগুলো সব আইওয়াস দু হাজার ছাব্বিশের জন্যে। কিন্তু মানুষ জানে, বাঙালি জানে যে এনাদের বিদায় করতে হবে। এটা নিজের যে ইনার পার্টি স্ট্রাগল, সেটা বেরিয়ে এসছে এবার সরকারের উপরে, যেটা বাংলার জন্য ক্ষতিকারক হবে, এটা ঠিক নয়। কেন এখানে ডায়াল হান্ড্রেড রয়েছে, পুলিশ রয়েছে, তার অভিষেক অ্যাপ, অভিষেক দূত কি প্রয়োজন? এটা একেবারে যে পরিবারের ঝগড়াটা বাইরে চলে এসছে, তার প্রমাণ হবে দু হাজার ছাব্বিশে বিদায়ের মাধ্যমে।
নাম দিয়ে।
ওম প্রকাশ সিং, জেলা সম্পাদক, হাওড়া সদর জেলা বিজেপি।